আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব কঠিন বালা-মসিবত থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। আপনি যদি কোনো কঠিন বিপদে পড়ে থাকেন তাহলে ওই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবেন সে সম্পর্কে অতি ছোট একটি দোয়া উল্লেখ করব পবিত্র কোরআন থেকে, যে দোয়াটি আল্লাহ তাআলা আমাদেরকে পড়তে বলেছেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন যত বড়ই বিপদ হোক না কেন সেই বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন, পরিত্রাণ দিবেন। দর্শক, দোয়াটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক, বিপদ থেকে মুক্তির জন্য এর চেয়ে বড় দোয়া হতেই পারে না। ইসলাম ধর্মে এর চেয়ে বড় কোনো দোয়া আমাদেরকে বলে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় এবং শক্তিশালী দোয়া বিপদ থেকে মুক্তির জন্য। কেননা কোরআন সাক্ষ্য দিচ্ছে, স্বয়ং আল্লাহ বলছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াটি কেউ যদি পাঠ করে আল্লাহ তাআলা তাকে অবশ্যই মুক্তি দিবেন। এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ তাআলার কথা। এই দোয়াটি যদি আপনি পড়েন আল্লাহ তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে মুক্ত করে দিবেন। দর্শক, তার একটি নমুনা উদাহরণ আপনাদেরকে আমি বলছি। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গেলেন তখন তিনি অন্ধকারের মধ্যে ছিলেন। তিন তিনটি অন্ধকার, একটা হলো রাতের অন্ধকার, একটা হলো পানির অন্ধকার, একটা হলো মাছের পেটের অন্ধকার। তিন অন্ধকারের মধ্যে যখন তিনি এই দোয়াটি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিলেন এবং তাকে মাছের পেট থেকে সুস্থ অবস্থায় বের করে দিলেন। দর্শক, এরপরেই আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমাদের নবীকে বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে বলে দেন যদি তারা এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা ইউনুসকে যেভাবে বিপদ থেকে মুক্ত করেছিলেন আপনার উম্মতকেও বিপদ থেকে মুক্তি করবেন যদি তারা এই দোয়াটি পাঠ করে। দর্শক, একবার চিন্তা করেন, ইউনুস আলাইহিস সালাম কত বড় বিপদে পড়েছিলেন। তিন তিনটি অন্ধকার, যেখানে কোনো মানুষের সাহায্যর হাত নেই। একটা হলো রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার। তিন তিনটি অন্ধকারের মধ্যে এই দোয়াটি ইউনুস নবী পাঠ করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিয়েছেন, সুস্থ অবস্থায় মাছের পেট থেকে বের করে দিয়েছেন। এত বড় বিপদে আপনি পড়তেই পারেন না, এত বড় বিপদ আমাদের আসতেই পারে না। যদি আপনার একান্তই কোনো বিপদ থেকে থাকে তাহলে এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি আপনার সেই বিপদটা অবশ্যই অবশ্যই দূর করে দিবেন।
দর্শক, এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন, যখন স্মরণ হবে তখনই পাঠ করবেন। কোনো সময় এই দোয়াটির জন্য নির্ধারণ করা হয় না এবং সংখ্যাও নির্ধারণ করা হয় না। আপনি যতবার ইচ্ছা ততবার পাঠ করবেন, যখন ইচ্ছা তখন পাঠ করবেন, যখন মনে হবে তখনই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্ত করে দিবেন, যত বড় কঠিন বিপদই হোক না কেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিপদ মুক্ত করে দিবেন। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, যাতে তারাও বিপদ থেকে মুক্তি পেতে পারে এই দোয়াটি পড়ে, তারাও এই দোয়া পড়ে উপকৃত হতে পারে, তারাও তাদের জীবনে স্বাচ্ছন্দ্যময় এবং সুন্দর একটি সুখময় জীবন পেতে পারে বিপদ থেকে মুক্তি হয়ে এই দোয়াটি পড়ার মাধ্যমে। এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, কেননা এটা একটি ইসলামিক চ্যানেল। আপনাদের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনায়, আপনাদের মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।